বড়দিনেই মুক্তি পাচ্ছে দেবের 'খাদান'। মা তারার আশীর্বাদ নিয়েই শুরু হচ্ছে রাজ্যব্যাপী প্রচার। সিনেমার পর্দায় একেবারেই নতুন জুটি ইধিকা পাল ও দেব। খাদানের মাটিতেই এই নতুন জুটির উত্তাল প্রেম প্রথম ঝলকেই বোঝা গেছে। 'খাদান' ছবিতে শুধু অ্যাকশন নয়, প্রেমেরও ঝড় তুলবেন দেব। আর তাই তো এই ছবির প্রেম দেখেই টলিপাড়া ভাসল ইধিকা ও দেবের প্রেমের রসায়নে। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি তো কি ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি? দেবের এই সংলাপই 'খাদান' ছবি নিয়ে অনুরাগীদের উৎসাহ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আর নতুন এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন দেব। বাবা ও ছেলের ভূমিকায় দেখা যাবে টলিউড সুপারস্টারকে। যিশুকেও দুটি লুকে দেখা গিয়েছে, তবে সেটি তরুণ বয়স এবং বৃদ্ধ বয়সে। খাদানের প্রথম ঝলক প্রকাশ করেই অভিনেতা প্রযোজক দেব বুঝিয়ে দিয়েছিলেন, এবারের বড়দিনে তিনি বড় পর্দায় বিস্ফোরণ ঘটাতে চলেছেন। দেব, যিশু, বরখা, ইধিকা এছাড়াও সিনেমায় অভিনয় করেছেন অনির্বাণ চক্রবর্তী, স্নেহা বসু, জন ভট্টাচার্য, সুজন নীল ভট্টাচার্য, বিশ্বজিৎ ঘোষের মতো অভিনেতা। উল্লেখ্য, বড়দিনের দিন দেবের জন্মদিন, আর সেই উপলক্ষে প্রতি বছর অনুরাগীদের জন্য এই সিনেমা উপহার দিয়ে আসছেন। টনিক, প্রজাপতি, প্রধানের পর এবার পালা 'খাদান'। ছবি মুক্তির আগে রাজ্যব্যাপী প্রচারে নেমেছে দেব। গতকাল দুর্গাপুর শহরে প্রচার করে আজ সকালবেলায় তারাপীঠে গিয়ে মা তারার কাছে পুজো দিয়ে ছবির জন্য প্রার্থনা করলেন। তাকে সামনে পেয়ে মন্দিরে পুজো দিতে আসা ভক্তরা সেলফি, অটোগ্রাফের আবদার করতে থাকেন, যা সামলাতেই তারাপীঠ মন্দির প্রাঙ্গণে উপস্থিত পুলিশকে বেগ পেতে হলো যথেষ্ট।
দেবদা, দেবদা, দাদা।
আসো, আসো, পুজো দিয়ে আসো।